অনেকে আমাকে অনেকবার বলেছ, কি বলেছ, একটু ব্লগ করেন, একটু ব্লগ। এখন ভাবছি চার মিনিট ছাপ্পান্ন সেকেন্ডে যদি ব্লগ হয়, ব্লগ, হ্যাঁ আমারও মাথাটা আজকাল কাজ করে না। এই দেখুন আমার এই যে ঘড়ি, this is call, এই ঘড়ি, ওই যে ঘড়ি, ঘড়িতে বেশি বাজে না, কটা বাজে দেখেছেন? আমি বুঝতেই পারছি না। এই ঘড়ি কটা বাজিস? এই দেখুন নটা, দশটা, এগারোটা, বুঝতে পারছি না। না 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 না, আমি স্প্রাইটও খাইনি, আমি ওআরএসও খাইনি ভাই, আমি শুধুমাত্র সাদা জল খেয়েছি। সাদা জল খাওয়ার পর থেকে আমি আর আমার সাদা জল খাওয়ার পর থেকে আমি আর বুঝতেই পারছি না ঘড়িতে কয়টা বাজে। হ্যাঁ, ঘড়ি, এতগুলি ঘড়ি আছে আমার, প্রত্যেকটা রুমে ঘড়ি আছে জানেন। আমি এই জল খেয়েছি ভাই, বিশ্বাস করুন না, আমার সবগুলি ঘরের ঘড়ি এক এক ঘরের ঘড়ি এক এক রকম করে ভাব বাজছে, কোনোটাতে দশটা, কোনোটাতে এগারোটা, আমি বুঝেই পাচ্ছি না। এই ঘড়ি, ঘড়ি কটা বাজছিস বল, বল তুই কটা বাজছিস? আসল কথা শুনেছিলাম মানুষ যখন দাগা খায়, দাগা, এই দেখুন এখানেও আছে, সমস্ত ঘরেই ঘড়ি আছে, কিন্তু কোন ঘরের ঘড়ি যে কোন ঘরে কি বাজবে, কটা দেখাবে, আমিও বুঝতে পারছি না। আপনারা বুঝতে পারছেন? পারছেন না, কারণ আপনারা তো ব্লগ দেখতে ভালোবাসেন। ব্লগ মানে কাজ নাকি? না, ব্লগ মানে শুধু বাইরে যাওয়া আর বাইরের থেকে ঘুরে। I love Surat. Hmm, yes, দেখুন কি সুন্দর, আজকে একটু একটু গরম পড়েছে, ওই একটু গরম পড়েছে, তবে বাইরে আসলে মানে এই বেলকুনিতে আসলে পরে একটু হাওয়া পাওয়া যায়। কিছু কাপড় ধুয়েছি, আমারও কিছু কাপড় ধোয়া আছে, দেখাতে পারছি না কারণ এই সামনেই আছে কাপড়গুলি, না দেখাবো না। এখানে আমার বসার জায়গা আছে, বুঝলেন তো, আমি এখানে আমরা চাইলেই কিন্তু বসতে পারি। তো বসলে পরে কি সুন্দর লাগে, দেখেছেন আকাশটা কত সুন্দর। আমরা আসি এবার, চলো ঘরে যাই, গিয়ে দেখি রান্না বান্না। এখন রাত্র এগারোটা বাজে, আর রাত্র এগারোটার সময় আমি রান্না করি না। আমাদের তো সংসারে একটু নিয়ম কানুন আছে, নিয়ম কানুন মেনে চলতে লাগে। তা তোমাদের অনেক রিকোয়েস্ট থাকে, আমিও আজকে ভাবলাম মানুষ জল খেয়েও অনেক কিছু করতে পারে, ওআরএসও মানুষের নেশা হয়ে যায়। অন্য নেশা তো আমি জানি না, প্রেমের নেশা না না নানি, পড়েছি পড়েছি পা পিছলে। আমাদের আমাদের না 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 ভাববেন না ব্লগ করতে গেলে কাজ করতে লাগে, আমি কাজ করব না। আমি কিন্তু শুধুমাত্র শুধুমাত্র ব্লগ করার জন্য এই দেখুন কাঁচা লঙ্কাগুলো এখানে রেখেছি। এই কাঁচা লঙ্কার বোটা ছাড়াবো। শুনুন, এটাও কাজের মধ্যে পড়ে, কাঁচা লঙ্কার বোটা ছাড়ানোটাও কাজ। হ্যাঁ, আপনারা কি ভাবছেন রাত্রেবেলা কোনো কাজ থাকে না? রাত্রেবেলা অনেক কাজ থাকে। যারা ভাবে রাত্রেবেলা কাজ থাকে না, ভুল। রাত তো দুটোর সময় তো আর ঘুম থেকে উঠবো না। কাঁচা লঙ্কার বোটাটা ছাড়িয়ে কাঁচা লঙ্কাটাকে আমি সুন্দর করে গুছিয়ে রাখবো। এই দেখুন, হ্যাঁ, এটা শুধুমাত্র কিন্তু আমি ব্লগের জন্য কাঁচা লঙ্কাটা এখানে রেখেছি, নাহলে ভীষণ অসুবিধা, কারণ কাজ দেখাতে লাগবে। তোমরাই আবার বলবে যে ব্লগ করলেন দিদি, একটু কাজ দেখালেন না। আমরা কাজ করি এমন না, আমাদের ঘরেও বাসন হয়, আমাদের ঘরেও বাইরে তো গাছ থাকেই, আমাদের ঘরের ভেতরেও গাছপালা, হ্যাঁ, ফুল পাতা লতা সব থাকে। এটা কিন্তু আমাদের ঘর, হ্যাঁ, আমাদের ঘরের মধ্যেও সব থাকে। তবে আমার সঙ্গে আমার হাতে থাকে জলের বোতল, কারণ জল না খেলে আমি আবার ঘড়ি দেখতে পারি না। হ্যাঁ, তো ঘড়িটা ঘরের আমার সব দিকে আছে, আমার যতগুলি রুম সবগুলি রুমের মধ্যেই ঘড়ি আছে। তা সত্ত্বেও ঘড়িতে কয়টা বাজে বললে পরে আমি না ঠিক বলতে পারি না। এই ঘড়ি, ঘড়ি তোমরা দেখতে পাচ্ছ আমার ঘরের ঘড়ি? হ্যাঁ, ঘড়ি বলতো তোর তোকে কটা বাজছে? হয়, মানুষ মাত্রেই এইরকম অবস্থা হয়। এর জন্য বলি বেশি জল টল খাওয়া ভালো না। এদিকে মেয়ের এই অবস্থা, তার মধ্যে মেয়ের মা রিলস ছাড়ছে, রিলস ছাড়ছে, টাকা দে টাকা দে, টাকা না দিলে অবস্থা খারাপ। মানে ফোকলাকে টন্ট করে আমাদের এই পুনম দেবী ভিডিও করছে যে টাকা না পেলে অসুবিধা। একটা জিনিস বুঝতে পারছে না যে ওনার মেয়ে শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, রোজগারটা ইম্পর্ট্যান্ট, টাকাটা ইম্পর্ট্যান্ট না মেয়ে ইম্পর্ট্যান্ট? যে কোনো জল খেয়েছে, অন্য কিছু খাইনি। তো টাকাটা ইম্পর্ট্যান্ট না মেয়ে ইম্পর্ট্যান্ট? উনি এই অবস্থাতে রিলস ছাড়ছেন, উনি এই অবস্থাতে রিলস বানাচ্ছেন, তাও আবার কি ফোকলাকে টন্ট করে। কি দারুণ শাশুড়ি, best mother in law award goes to our Poonam Devi. জানেন, সেই মেয়ের বাড়ির থেকে আসার সময়ও উনি তরমুজ কিনে নিয়ে এসেছেন, কারণ ওনার ছেলের বউ ভালোবাসে। অনেকগুলি তরমুজ কেটে দিয়েছেন এবং বলছেন খাবে, ঘুরে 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 খাবে, কটা খেয়েছে আর কটা খাবে। আমাদেরও ছেলে মেয়ে আছে, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা মানুষ করেছিলাম। হ্যাঁ, এই দেখুন প্রমাণ হচ্ছে আমার ঘরের ট্রফিগুলি। একটা মা বাবার পরিচয় তার সন্তানের ট্রফি। এই দেখুন, দেখতে পাচ্ছেন ট্রফিগুলি? <laughs> দেখতে পান নাই বুঝি? তা চলেন, এই দেখুন, ছেলে মেয়ে জন্য মা বাবা কি করে আর ছেলে মেয়ের জন্য মা বাবা করতে পারে। এই যে ট্রফিগুলি দেখছেন, এগুলি সব পুরোটা র্যাক শুধু ট্রফিতে ভরা, সব প্রাইজে ভরা। এটা হচ্ছে মার কর্তব্য, মার কর্তব্য। পুনম দেবী, আপনাকে দেখলে হাসি লাগে, মায়া হয় সত্যি কথা, যে কি কি দিয়ে আপনি শুধু জন্মটাই দিলেন, মানুষ করতে পারলেন না, না ছেলেকে না মেয়েকে। হ্যাঁ, মেয়ের মধ্যে অনেক ট্যালেন্ট ছিল, অনেক গুণ ছিল, কিন্তু সেই গুণ দেখুন আমাদের ঘরের চারিটা দিকে শুধু ট্রফি, দেখতে পাচ্ছেন? এই ট্রফিগুলি সব আমার সন্তানদের আনা, পুরো award goes to, award goes to. শুধু পয়সাটা কি ভালোবাসলেন, পয়সাটা সব না, টাকাটা সব না, মান সম্মানের কিনতে পাওয়া যায় না, বাজারে সব কিনতে পাওয়া যায়, ঘড়িও কিনতে পাওয়া যায়। দেখুন আপনার সঙ্গে কথা বলছি, ওই দিক থেকে আমার ঘরের ঘড়িটা উকি মারছে। রান্নাঘর সবার জীবনে থাকে, রান্নাঘর, রান্নার আইটেম প্রত্যেকের, হ্যাঁ, সাথে থাকে কাঁচা লঙ্কা। জীবনে কাঁচা লঙ্কা ছাড়া কিছু হয় না। এই কাঁচা লঙ্কার বোটা ছাড়ানোটাও একটা আর্ট, রান্নাঘরের রান্না করাটাও আর্ট, রান্নাঘরটা গুছিয়ে রাখাটাও আর্ট, আমরা ভিডিও করি এটাও আর্ট। জীবনের প্রত্যেকটা মুহূর্ত তুলে ধরাটা আর্ট। শুধু ঠাকুর ঘরে ঠাকুর পুজো দেওয়াটা যেমন কর্তব্যের মধ্যে পড়ে, ঠিক তেমনি ড্রয়িং রুম থেকে কিচেন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু গোছানো দরকার। এর থেকেও বেশি দরকার হচ্ছে আমাদের জীবনটা গুছিয়ে রাখা। যেখানে জীবন হেরে যায়, যে মানুষ জীবন গুছাতে পারে না সে কিচ্ছু পারে না। আপনার মেয়ের আজকে এই অবস্থা, আপনি তরমুজ কিনছেন ছেলের বউয়ের জন্য? হ্যাঁ, আপনার জীবনে এখন তরমুজ লক্ষ্য হওয়া উচিত না। মেয়েটা যেন সুস্থ থাকে, মেয়েটা যেন প্রচণ্ড ভালো থাকে, মেয়েটার গায়ে যেন কেউ কোনো কিছু দিয়ে টন্ট করতে না পারে। আপনার হাজব্যান্ড কেন যায় না মেয়ের বাড়িতে? কারণটা লুকোচ্ছেন কার কাছে? সত্যি পারছেন? আপনার হাজব্যান্ড আপনার মেয়ের বাড়ি যাওয়া ছেড়ে দিয়েছে কেন? মেয়েটা খায় না, মেয়েটা বাজার করে না, সব জানে, তারপরেও যায় না। এইবার তোমরা যারা আমাকে রিকোয়েস্ট করতে যে অর্পিতা দিদি একটু মাঝে মাঝে ব্লগ করো, একটু দেখতে চাই, দেখো তোমাদের জন্য আমি এই ব্লগের জন্য এই কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা ছাড়া, কারণ ব্লগ মানে কাজ করা, ব্লগ মানে সংসার দেখানো। এখন আমি রান্না বান্না তো রাত এগারোটার সময় করতে পারবো না, তাই কাঁচা লঙ্কার বোটা ছাড়াতে পারবো। আমার মনে হলো তোমাদেরকে দেখাই যে কাঁচা লঙ্কার বোটাটা ছাড়িয়ে আমি কোথায় রাখি, কিভাবে রাখি। তোমরা সবাই কাঁচা লঙ্কা খাও। আমাদের চোপা কাঁচা লঙ্কা না থাকলে সন্ধ্যার সময় শুধুমাত্র কাঁচা লঙ্কা আনতে যায়, এটা দেখেছি। মনে হলো চোপাকে আমি কোনোদিনও দেখিনি বাজার থেকে আসার পর কাঁচা লঙ্কার বোটা ছাড়িয়ে রাখতে। এটা বোধহয় চোপা জানে না কাঁচা লঙ্কার বোটা ছাড়ানো কি জিনিস। চোপা জানে না লেবু জলে রাখলে পরে একটুখানি পরে কাটলে পরে কি প্রফিট হয়। এগুলি চোপাকে চোপা আমার শেখায়নি, অথচ চোপারা কিন্তু আরবান লাইফস্টাইলও জানে না, হুম, কিন্তু মিনিমাম লাইফস্টাইলও জানে না। সত্যি ওদের দেখলে পরে না করুণা ছাড়া কিছু হয় না। হ্যাঁ, আমরা ব্লগ করি না, কিন্তু সংসারটা মন দিয়ে করি। সেটা প্রতিটি জায়গাতেই আমাদের ছাপ রাখতে লাগে যে হ্যাঁ, আমরা সত্যিকারের একটা মানুষ, সত্যিকারের পরিবার। আপনি ফোকলাকে না ঠুকে নিজের মেয়েকে শুধরান, মা কথাটার মানেটা বোঝেন। কাঁচা লঙ্কাতে ঝাল থাকে, ঠিক আছে, কিন্তু সেই ঝালটাকেও আমরা কিন্তু নরম করতে পারি, কম করতে পারি নিজের রান্না দ্বারা। ঠিক তেমনি যেই মেয়ে অবাধ্য হয়ে গেছে, যেই মেয়ে আপনার হাতের মুঠের বাইরে চলে গেছে, তাকেও আপনি ফিরিয়ে আনতে পারবেন এই লঙ্কার মতো। হুম, কিভাবে? শিক্ষা দিয়ে, বুঝিয়ে। মার থেকে ভালো বন্ধু পৃথিবীতে কেউ হয় না। আপনি আপনার মেয়ের সমস্ত দুর্বলতা জেনে গেছেন, বুঝে গেছেন, হ্যাঁ, তাই এখন এটা না করে কি করলে মেয়ে ফিরে আসবে, মেয়ে ভালো থাকবে, মেয়ের ভালো হবে, সেটা ভাবুন। আর ফোকলাকে ঠুকবেন না। তোমরা যারা মাঝে মাঝে আমাকে রিকোয়েস্ট করো একটু দেখাও ব্লগ, আমি আজকে Chopar জন্য পুরোনা পুরোনা পা পিছলে, অন্য নেশা তো কিছুই জানি না, জলের নেশা। হুম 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 হুম। চলো বাই।